নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আপনাদের সবাইকে আমার Sampavlog পরিবারের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি রথযাত্রার পূজা পূজাবিধি ভিডিও। হিন্দু শাস্ত্র অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা আবির যাত্রা পালিত হয়ে থাকে, যা শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বলা হয়ে থাকে। এই দিন একশো আট ঘড়া জল দিয়ে প্রভু জগন্নাথ দেবকে স্নান করানো হয় এবং বলভদ্র এবং সুভদ্রা দেবীকেও স্নান করানো হয় এবং তারপর পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়ে। এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন তারা অসুস্থ হয়ে থাকে। পনেরো দিন পর পনেরো দিন লোকচক্ষুর আড়ালে থেকে সুস্থ হয়ে উঠলে সেই দিন উঠে আবার পনেরো দিন পরে এই লোকচক্ষুর সামনে আবির্ভূত হন। এটাকেই বলা হয় রথযাত্রা। এই রথযাত্রার দিন শ্রী প্রভু জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রা নিজ নিজ রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন এবং সেখানে মাসির বাড়িতে তারা আট দিন অবস্থান করে আট দিন পর তারা শ্রী মন্দিরে ফিরে আসেন। সেটাকেই বলা হয় উল্টো রথ। তো রথযাত্রার এবার রথযাত্রা পড়েছে বাংলা বাইশে আষাঢ়, ইংরাজি সাতই জুলাই দু হাজার চব্বিশ। দ্বিতীয়া তিথি শুরু হয়েছে শনিবার ভোর চারটা বেজে চার মিনিট থেকে আর রবিবার সারাদিন থেকে রবিবার শেষ রাত্রি চারটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এই দ্বিতীয়া তিথি থাকছে। তো রথযাত্রা উপলক্ষে আমরা বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে এই পদ্ধতিতে পূজা অর্চনা করতে পারি সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন ভিডিওটি করা যাক, শুরু করা যাক। এখানেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমার বারো মাস এখানেই থাকে। তো কিভাবে রথযাত্রার পূজাবিধি করব সেটাই এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিবা যৎসরে কুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সূচি নমঃ সূচি নমঃ সূচি। শুরু করার আগে আমি প্রথমে নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি এবং বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। এরপরে আমি ঠাকুরের আসনে এবং পূজার সমস্ত কিছুতে অল্প করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। এবারে আমি ভগবানকে আসন থেকে নিয়ে এসে স্নান করিয়ে নেব। এখানে আমি পঞ্চামৃত তৈরি করে রেখেছি। এই পঞ্চামৃত দিয়ে এবার আমি ভগবানকে স্নান করিয়ে নেব।
স্নান করার জন্যে এই থালাটিতে আমি একটি অষ্ট শতদল এঁকে নিচ্ছি। অষ্টশতদল রেখে এঁকে দিলাম। তো এবারে আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে আবাহন করে নেব। যে ভগবান, তোমরা আমার ঘরে এসো, এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করো। তো ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রা আমার ঘরে এসেছে এই মনে করে আমি তাদের পা ধুয়ে দিচ্ছি। ইদং পাদ্যং শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা তে নম। ইদং পাদ্য অর্ঘং শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা তে নম। ইদং পাদ্য অর্ঘং জগন্নাথ বলরাম সুভদ্রা তে নম। কাট। তো বন্ধু, আমি ভগবানকে এবারে স্নান করিয়ে নেব, তার জন্য এখানে ধূপ প্রদীপ জ্বলিয়ে জ্বালিয়ে নিয়েছি। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই অষ্টদল আঁকানো থালাটার উপরে নিয়ে এসেছি। এবারে আমি ভগ জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্থাপন করার যে আসনটা, সেই আসনটাকে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি, আর ছড়িয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল দিয়ে আমি আসনটা সুন্দর করে প্রস্তুত করে নিচ্ছি। আসনটা প্রস্তুত করে নিলাম। এবারে আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্নান করিয়ে নেব। কাট। দেব্যই নম। ইদং স্নানীয় জলং শ্রী জগন্নাথ দেব্যই নম। ইদং স্নানীয় জলং শ্রী জগন্নাথ দেব্যই নম। ইদং স্নানীয় জলং শ্রী জগন্নাথ দেব্যই নম। ইদং স্নানীয় জলং শ্রী বলভদ্রই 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 নম। ইদং স্নানীয় জলং শ্রী সুভদ্রা দেবী নম। ইদং স্নানীয় জলং শ্রী সুভদ্রা দেবী নম। ইদং স্নানীয় জলং শ্রী জগন্নাথ দেব্যই নম। ইদং বৈ নম। ইদং স্নানীয় জলং শ্রী সুভদ্রায় নম। ইদং স্নানীয় জলং শ্রী বলভদ্রই নম। ইদং স্নানীয় জলং শ্রী গোপালায় নম। ইদং স্নানীয় জলং শ্রী গোপালায় নম। আমি ঘরের কুটকি গোপালটাকেও স্নান করিয়ে নিচ্ছি একবারে।
এবারে আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে মুছিয়ে জামা রাজবেশ পরিয়ে নেব। আজকের দিনে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রাজবেশ পরানো হয়। তো আমার ক্ষমতায় যতটুকু আছে সেটুকু দিয়ে আমি ভগবানকে রাজবেশ পরানোর চেষ্টা করছি। ফুল ফুলের ওপরে চন্দন ছিটিয়ে নিচ্ছি। বেশ, তারপরে ফুলের উপরে একটু সুগন্ধ আতর দিয়ে দিলাম যাতে ভগবানের ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল ফুলের ওপরে। এবার আমি ভগবানকে একটু অর্ঘ্য নিবেদন করে দেব। অর্ঘ্যে দিচ্ছি দুব্বা, আতপ চাল আর দিচ্ছি ফুল আর একটু জল, গঙ্গা জল। এই দিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। এতম শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রাতে পাদ্য অর্ঘ্যং নিবেদয়ামি নমঃ। এরপর আমি শ্রী বলভদ্রকে তুলসী পত্র নিবেদন করে দিচ্ছি। তুলসী পত্র নিবেদন মন্ত্র: এতানি সচন্দন তুলসী পত্র নিবেদয়ামি শ্রী বলভদ্রায় তে নমঃ। এরপরে আমি জগন্নাথ দেবকে চন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন তুলসী পত্র নিবেদয়ামি শ্রী জগন্নাথ দেব্যই নমঃ। এদিন জগন্নাথ দেবকে যত বেশি করে তুলসী পত্র নিবেদন করা যায় ততই ভালো। তো চেষ্টা করবেন এদিন খুব বেশি করে জগন্নাথকে তুলসী পত্র নিবেদন করতে। এসে সচন্দন তুলসী পত্র নিবেদয়ামি শ্রী জগন্নাথ দেব্যই নমঃ। তারপরে আমি ভগবানকে এবারে পুষ্প নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন পুষ্প শ্রী জগন্নাথ দেব্যই নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী বলভদ্রই নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী বলভদ্রই নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী সুভদ্রা দেব্যই নমঃ। এইভাবে আমি তিনবার করে সবাইকে পুষ্প নিবেদন করে দেব। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী জগন্নাথ দেব্যই নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী বলভদ্রই নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী সুভদ্রায় নমঃ।
এসো সচন্দন পুষ্প শ্রী শ্রী ভদ্রা দেব্যৈ নমঃ। এসো সচন্দন পুষ্প শ্রী জগন্নাথ দেব্যৈ নমঃ। এসো সচন্দন পুষ্প শ্রী বলভদ্রই নমঃ। এইভাবে আমি সবাইকে পুষ্প নিবেদন করে দিলাম। বন্ধ কর। ভগবানের জন্য ভোগ লাগাবো, সেই জায়গাটায় ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। পানীয় হিসাবে জল দিয়ে দিলাম, পত্র নিবেদন করে দিচ্ছি। উপরে তুলসী পত্র দিয়ে দিয়েছি। যে ভোগ যদিও দেখাতে হয় না, তবু আজকে জগন্নাথের রথযাত্রা একটা আনন্দের দিন, সেই জন্য আমি সব বন্ধুদের ভোগ দেওয়াটা দেখালাম। তো এবার আমি গুরুমন্ত্র বলে ভোগগুলো নিবেদন করে নিচ্ছি। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এবারে আমি আরতি করে নেব। প্রথমে ধূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। সব ভোগ নিবেদন হয়ে গেছে। এবার আমি ভোগের থালাটা সরিয়ে নিচ্ছি, নিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রার মুখ ধুয়ে ওদেরকে আমি রথে বসিয়ে দেব। টানবো রথ টানার একটা ভিডিও করতে হবে না?
কেন?
হ্যাঁ,
কেন? হ্যাঁ, এমন ইসে করতে।
জয় জগন্নাথ।